Welcome to our academy Job News and Educational. 3929 মামলার জন্য প্রাইমারির যে প্যানেলটা প্রকাশিত হয়েছে সেই প্যানেলে কি স্টে পড়তে পারে, এটা অনেকের প্রশ্ন, তাই এই প্রশ্নটা তুলে ধরেছি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিএড প্রার্থীরা পড়ে Deled করলে কি প্রাইমারিতে সুযোগ পাবে? এই বিষয়টা আজকে পরিষ্কার করে দেবো। এরপর আশা করি আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। এই বিষয় নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছো, আবার একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম, তাও কিন্তু প্রশ্ন করে যাচ্ছ। আশা করি এই ভিডিওতে তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। 3929 মামলার জন্য 9533 যে প্যানেলটা প্রকাশিত হয়েছে এতজন ক্যান্ডিডেটের, সেই প্যানেলের কিন্তু কোনো রকম স্টে পড়বে না। এবং অন্যদিকে 3929 প্রার্থীরা চাইছে যাতে স্টে পড়ুক, কিন্তু স্টে পড়ার মতো কোনো যুক্তিই নেই যে স্টে পড়বে। তার কারণ হচ্ছে 9533 এই যে প্যানেলটা প্রকাশিত হয়েছে, এই প্যানেলের সঙ্গে 3929 ভ্যাকেন্সির কোনো সম্পর্ক নেই। কারণ 9533 প্যানেলে কিন্তু 3929 RTI এই যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিটা কিন্তু কনভার্ট করা হয়নি। অর্থাৎ 9533 এই যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিতে কিন্তু 3929 ভ্যাকেন্সি নেই, ঠিক আছে, পরিষ্কার করে দিচ্ছি। এর ফলে 9533 যে প্যানেল, এই প্যানেলের সঙ্গে 3929-এর কোনো সম্পর্ক নেই। এবার কি হয়, কোর্টের মধ্যে অনেকে চাইবে যে এটার মধ্যে এটাকে ঢুকিয়ে দিয়ে কোনোভাবেই স্টে যদি ফেলা যায়, কিন্তু স্টে ফেলার কোনো মানে স্টে পড়বেই না। এবং অন্যদিকে বিরোধ যারা আছে আর কি, যাদের প্যানেল প্রকাশিত, সেই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু উকিল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি বলে দিচ্ছি যে 3929 মামলার জন্য 9533 প্যানেলের ওপর কোনো স্টে পড়বে না। এবং ইতিমধ্যে তোমাদের কাউন্সিলিংয়ের জন্য প্রতিটি ডিপিএসসিতে লিস্ট আসা শুরু হয়ে গিয়েছে। নিজের নিজের ডিস্ট্রিক্টের লিস্টগুলো দেখে নেবে এবং কাউন্সিলিংয়ের জন্য অবশ্যই যাবে। কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই নিয়ে টেলিগ্রামে একটা প্রপার ডকুমেন্টস শেয়ার করবো, সেগুলো দেখে নেবে। এবং আর একটা প্রশ্ন হচ্ছে বিএড প্রার্থীরা পড়ে Deled করলে কি প্রাইমারিতে সুযোগ পাবে? দেখো, যে একটা রায় দেওয়া হয়েছে যে যে সমস্ত বিএড প্রার্থীরা Deled ছিল, কিন্তু Deled থাকা সত্ত্বেও বিএডে বেশি নাম্বার থাকার জন্য তারা ডিএলএডটাকে শো করেনি, তারা ইন্টারভিউটা দিয়েছে কিন্তু তাদের প্যানেলে নাম আসেনি। কেন আসেনি? কারণ যেহেতু তারা বিএড দিয়ে সাবমিট করেছে, বিএডটা যেহেতু প্রাইমারিতে এলিজিবল নয়, সেই জন্য কিন্তু বাদ দেওয়া হয়েছে। এখন তারা গিয়েছে প্যানেলে হাইকোর্টে যে না, আমাদের তো ডিএলএডও ছিল, আমরা তো Deled দিইনি, আমাদের তো বেশি নাম্বার ছিল না ডিএলএডে, তাই দিইনি, এখন আমরা চাই যেন আমাদেরকে সুযোগ দেওয়া হোক। এবার কি করা হয়, তাদের সুযোগ দেওয়া হয়। কিন্তু অন্যদিকেও কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়া হয় এবং সেখানে দেখা যাবে বিষয়টা কি হয়। কিন্তু এখানে যদি সুযোগ পাই তাহলে কারা পেতে পারে? সুযোগ পেলে কারা পেতে পারে? তারাই পেতে পারে যারা যখন ফর্ম ফিল আপ চলছিল সেই সময় যারা Deled করছিল তারাই পাবে, এর বাইরে আর কেউ পাবে না। এবার অনেকেই বলতে পারে যে আমরা যে বিএড পাস করেছি, পরবর্তীকালে আমরা Deled করবো, আমরা তো পাস হয়ে আছি অলরেডি, তাহলে আমরা তো সুযোগ পাবো। কিন্তু সেটা নয়। তার কারণ হচ্ছে টেট সার্টিফিকেটে তোমাদের বিএড হিসেবে উল্লেখ রয়েছে, ডিএ নেই, এবং সুপ্রিম কোর্টের রায় যেহেতু রয়েছে এবং একবার ফাইনও করা হয়েছে বারে বারে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য এই বিষয়টাকে নিয়ে, বিএড প্রার্থীরা কোনোভাবেই যোগ্য নয়। এবং এখানে অনেকেই বলতে পারে 3929 মামলায় বিএডরা সুযোগ পেতে পারে, এনআইওএসরা সুযোগ পেতে পারে, কিন্তু সেখানে কিন্তু তা হবে না। কারণ 3929 যে ভ্যাকেন্সিটা খালি থাকবে সেই খালি ভ্যাকেন্সিতে 2014 সালে ক্যান্ডিডেটের সুযোগ পাবে এবং যারা সেই ফর্ম ফিল আপের সময় ডিএলএড বিএড করেছিল তারাই কিন্তু পাবে। এবার অনেকেই বলতে পারে যে 2014 সালে তখন তো অনেক পুরনো যারা স্টুডেন্ট ছিল তাদের তখন তো ডিএলএড বিএড কিছু ছিল না, তাহলে এখন হ্যাঁ অবশ্যই তারা পাবে। তখনকার স্টুডেন্টরা যদি এখন ডিএলএড করে তাহলে কিন্তু সুযোগ পাবে। কিন্তু এই বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএড করে প্রাইমারিতে পাশ করেছে তারা যদি ভাবে যে না পরবর্তীকালে ডিএলএড করবো, পাস তো করে আছি, তাহলে আবার ইন্টারভিউতে বসতে পারবো, সেটা কিন্তু হবে না। এবং এখানে এইটাই কিন্তু হবে, এটা একদমই অথেন্টিক আমি যেটা বলছি। এবং তো মিলিয়ে নেবে। এবং 3929 মামলার জন্য কিন্তু 9533 প্যানেল কোনো স্টে পড়বে না। এবং এই 3929 এই যে ভ্যাকেন্সি সেটা কিন্তু 16,500-তে 2014-দের জন্য, এবং এখানে যারা ডিএলএড করা থাকবে তারাই সুযোগ পাবে, বিএডরা পাবে না। এবার কি এখানে কি বলছি, যাদের দুটো সার্টিফিকেট আছে তারা পাবে। হ্যাঁ, এবার দুটো সার্টিফিকেট যারা আছে তারা পাবে। কারা পাবে? যারা ওই যে টেটের ফর্ম ফিল আপ চলছিল সে ফর্ম ফিল আপ চলাকালীন যারা ডিএলএড করছিল, ফর্ম ফিল আপ চলাকালীন তারা কিন্তু সুযোগ পাবে। এবার সুযোগ পাবে মানে এটা নয় যে কনফার্ম পাবে, নাও পেতে পারে। তার কারণ হচ্ছে দেখো সুপ্রিম কোর্টের অর্ডার তো রয়েছে। এবার দেখো বিএড দেখিয়ে তারা ফর্ম ফিল আপ করেছে, এটা তাদের ভুল, এটা কিন্তু পর্ষদের ভুল নয়। কারণ তুমি যখন পরীক্ষা দিতে যাবে তোমার ওএমআর যদি ভুল হয়ে যায় তখন কিন্তু দ্বিতীয়বার ওএমআর দেওয়া হয় না, তাই তো তোমাকে সে তোমার পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যায়। ঠিক সেরকমই এই বিষয়টা, কিন্তু তাও কিন্তু এখানে হাইকোর্ট দিয়েছে, এটা তাদের সৌভাগ্য বলতে পারো। কিন্তু এটা যদি ভালো যুক্তিসঙ্গতভাবে ডিভিশন বেঞ্চে যায় তাহলে কিন্তু সুযোগটা নাও পেতে পারে। তাহলে এখানে বুঝিয়ে দিলাম বিষয়টা, যদি সুযোগ পায় কারা পাবে, যদি কিন্তু না পাওয়ার চান্সটা বেশি রয়েছে, যদি সুযোগ পায় তাহলে কারা পেতে পারে সেটা পরিষ্কার করে দিলাম। তাহলে আশা করি আর কোনো অসুবিধা নেই এ বিষয় নিয়ে। তাই এই যে প্যানেলে স্টে পড়বে এই ভয়টা যারা করছিলে নিশ্চিন্তে থাকতে পারো, স্টে পড়বে না। 3929 এর ভ্যাকেন্সির সঙ্গে 9533 ভ্যাকেন্সির কোনো সম্পর্ক নেই। ইচ্ছাকৃতভাবে স্টে ফেলার চেষ্টা করলেও স্টে পড়বে না, এটা একদমই পরিষ্কার। এবং বিএড প্রার্থীরা ডিএলএড করলে প্রাইমারিতে সুযোগ পাবে না, তাদেরকে পরবর্তীকালে আবার প্রাইমারির জন্য পরীক্ষায় বসতে হবে, পরীক্ষায় বসার পরে পাশ করতে হবে, তারপর তারা ইন্টারভিউতে বসতে পারবে। এখন কিন্তু পারবে না। কিন্তু এখানে যারা বলছে যে পারবে, কিন্তু একদমই ভুল, বিভ্রান্তি খবর ছড়ানো হচ্ছে যাতে ডিএলএড প্রার্থীদের মনের মধ্যে ভয় সৃষ্টি হয়, এরকম কোনো ব্যাপার নেই। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে। ইন্টারভিউ নোটিফিকেশন খুব শীঘ্রই আসবে, ফেব্রুয়ারি লাস্টের দিকে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এখন থেকে প্রস্তুতি নাও, যদি ভালো প্রস্তুতি নাও, ইন্টারভিউতে ভালো যদি বলে আসতে পারো তাহলে অবশ্যই ভালো ফল করবে, সেখানে তোমরা 7-8 ইজিলি পেয়ে যাবে। তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমি বলছি না যে আমাদের ব্যাচেই ভর্তি হও, তুমি যে কোনো ব্যাচে ভর্তি হতে পারো যেখানে তোমার ভালো লাগবে, কিন্তু এটুকু বলতে পারি আমাদের ব্যাচে ভর্তি হলে ইন্টারভিউতে যা যা করানো হবে তোমরা কিন্তু ইন্টারভিউ পরীক্ষায় কমন পাবে। প্রথমত হচ্ছে road map booster batch class করানো হবে, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ক্লাস করা হবে, মক টেস্ট ডেমো সমস্ত কিছু করানো হবে। সপ্তাহে দুদিন ক্লাস হয়, হ্যাঁ, সেই ক্লাসে কিন্তু তোমাদের একটা রেগুলার ক্লাস হয় সপ্তাহে বুধবার এবং শনিবার বিকাল 4টে থেকে আর একটা হচ্ছে রোড ম্যাপ ক্লাস, যেটা তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ করানো হবে, যে তোমার ডিস্ট্রিক্ট থেকে কী কী প্রশ্ন আসতে পারে, তোমার ডিস্ট্রিক্টে শুধুমাত্র ওই গ্রুপে শুধুমাত্র তোমার ডিস্ট্রিক্টের ছেলে মেয়েদেরকে পাবে, ঠিক আছে। বিভিন্ন আলাদা আলাদা ডিস্ট্রিক্টে কিন্তু গ্রুপ করানো হবে। আর একটা গ্রুপ থাকবে যেটা প্রত্যেকের জন্য এবং যেখানে প্রত্যেকের জন্য যে প্রশ্নগুলো ধরতে পারে সেগুলো থাকবে। আর একটা গ্রুপে থাকবে যেখানে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল, যাদের গ্রুপ, মানে ধরো তুমি বীরভূম ডিস্ট্রিক্টের, তাহলে তোমার শুধু বীরভূমের ছাত্রছাত্রীরা সেই গ্রুপে থাকবে এবং তাদের আলাদা ক্লাস নেওয়া হবে, যেখানে বাঁকুড়া, হুগলি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে। এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমাকে 499 টাকা পে করতে হবে, ওয়ান টাইম পে, একবার পে করলে হবে। এর সঙ্গে তুমি টেট 2014 এবং 2017-র ইন্টারভিউ প্রশ্নোত্তর PDF বইটা ফ্রি পেয়ে যাবে। এবং এই ফোন নাম্বারটা আমি তোমাদেরকে ফোনপে নাম্বারটা বলে দিচ্ছি, এছাড়া ফোন করতে পারো 8945879829। এবং তোমার যদি মনে হয় যে না আমার ব্যাচে ভর্তি হওয়ার প্রয়োজন নেই, তাহলে আমাদের চ্যানেলে যে পেড, আমাদের চ্যানেলে যে ফ্রি ক্লাসগুলো দেওয়া রয়েছে দেখবে ইন্টারভিউ ক্লাসগুলো, এছাড়া ডেমো ক্লাস দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। তোমাদের যে একটা বড় প্রশ্ন ছিল সেই দুটো প্রশ্ন আমি ক্লিয়ার করে দিতে পেরেছি আশা করি। 3929 মামলার জন্য 9533 প্যানেলে স্টে পড়বে না, এটা তোমরা সোমবারে বুঝতে পারবে। এবং বিএড প্রার্থীরা পড়ে Deled করলে প্রাইমারিতে সুযোগ কিন্তু পাবে না, তারাই পাবে যদি পেয়ে যায়, যদি নেহাতি পেয়ে যায় তাহলে তারাই পাবে যারা মানে টেটের ফর্ম ফিল আপের সময় যারা Deled করছিল, ঠিক আছে। কিন্তু এই বিষয়টাও অত সহজ নয়, কেন বলছি সেটা কিন্তু তোমরা একটু পরে বুঝতে পারবে। কারণ হচ্ছে দেখো, বিএড প্রার্থীদেরকে সুপ্রিম কোর্ট বাদ দিয়েছে, ফাইনও করেছে, এনআইএসদেরকেও কিন্তু বাদ দিয়েছে। বিষয়টা খুব সহজ নয়। এবার কি হচ্ছে, চারিদিকে ইউটিউবাররা ছড়াচ্ছে যাতে করে কি হয়, বিষয়টা আতঙ্কের সৃষ্টি হয়। ভুল জিনিসটাকে বারবার ছড়ালে কি হয়, সেটাকে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়, কিন্তু সেটা সঠিক হয় না, ঠিক আছে। এই পর্যন্ত আজকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।